হ্যালো ফ্রেন্ডস, আজকে ডিনার চিজ ক্রিসপি চিকেন হয় না, চিংড়ি মাছ বানিয়েছে, ক্রিসপি চিংড়ি মাছ। বড় ভিডিওটা দেখো, অনেক মজা আসবে আজকে এই ভিডিওতে।
চিংড়ি মাছ তৈরি করার জন্য একটু বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। ওতে একটু নুন, একটু দেবো আদা রসুনের পেস্ট, একটু হলুদ গুঁড়ো, হ্যাঁ একটু হলুদ গুঁড়ো, একটা লঙ্কা গুঁড়ো, একটু ভিনেগার দিয়ে এটাকে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব।
আদা রসুন, ও
কি হবে আজকে? ক্রিসপি চিংড়ি মাছ, হেভি টেস্টি হবে।
ক্রিসপি চিংড়ি মাছ। হ্যাঁ, এটা কি?
এই যে হ্যাঁ, চিংড়ি মাছটাকে এবারে আমি ওটা ওটা ভুট্টা কর্নফ্লেক্স কর্নফ্লেক্স হ্যাঁ, এই যে আমি চিংড়ি মাছটা নিয়েছি, এটা ডিম নিলাম, ডিমটাকে গুলে নিলাম, আর ওটা কর্নফ্লাওয়ার নিয়েছি, হ্যাঁ ওটা ডুবানোর জন্যে, হ্যাঁ ব্যাটার,
এটা পমফ্লেট। ও ডিম, এটা চুবা চুটুবা।
হ্যাঁ হ্যাঁ দুটো ডিম নিলাম, ওর মধ্যে একটু নুন একটু গোলমরিচ দিয়ে আমি ওটাকে গুলে নিয়েছি।
এই চিংড়ি মাছগুলো কি ভেজা দিয়েছো?
না ভাজবো না, কাঁচা আছে।
ও
আর এটা দিয়ে আমি এগুলো সব দিয়ে তৈরি করবো। দেখো ডিমের মধ্যে নুন দিয়েছি, ভালো করে না গুললে হবে না তো ভালো করে, ওই নুন দিয়েছি, গোলমরিচ দিয়েছি।
ডিম এখনো মাখছো? হ্যাঁ,
আর ওই ভুট্টার চিপসগুলোকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি,
চিপস হলিডে
কর্নফ্লেক্স, হ্যাঁ ভুট্টা কর্নফ্লেক্স আছে, ঠিক আছে।
কমপ্লেক্স।
তো গুঁড়ো করে নিলাম, নাহলে চিংড়ি মাছটা পুরো ধরবে না। ওই একটু ছোটো ছোটো করে নিয়েছি।
এটা কোনো বিস্কুটের গুঁড়ো নয়,
না এটা বিস্কুটের গুঁড়ো দিয়ে করা হয়, আমি বিস্কুটের গুঁড়োটা দিয়ে করিনি, হ্যাঁ এই যে এটা দিয়ে তৈরি করে, হ্যাঁ চিংড়ি মাছটাকে নিয়ে প্রথমে কর্নফ্লাওয়ারে দেবো, দিয়ে ডুবিয়ে একটু বের করে নিয়ে তারপর এর মধ্যে দেবো, ডিমের মধ্যে দেবো।
এটা এমনি অর্ডার দিয়েছি। তারপরে ডিমের মধ্যে দেবে, তারপর কমপ্লেক্স।
হুম হ্যাঁ এবার ডিমের মধ্যে দেবো করে আমি ওই কর্নফ্লেক্সটা দিচ্ছি, দিয়ে চেপে চেপে লাগাবো, কারণ একটু মোটা ধরনের তো ধরতে চায় না।
ডিম দিয়ে বের
আর যদি না ধরে তখন আরেকবার ডুবে চুবিয়ে দিয়ে আবার লাগাবে, ধরে নেবে।
হ্যাঁ,
এই দেখো আমার একটু করে নিয়েছি কোটিং, হয়ে গেছে।
হুম
আমি এবার প্লেটে করে তোমাকে দেখাচ্ছি, দেখো কোটিংটা, এই দেখো আমার কোটিংটা হয়ে গেছে।
হুম ও
এরকম করে সবগুলো আমি করে নেব তৈরি।
তারপরে সবগুলো করে নেবে, ঠিক আছে সবাই?
হ্যাঁ করে আবার কিছুক্ষণের জন্য আমি ওকে ভিজিয়ে রেখে দেবো যেন একটু শক্ত হয়ে যায়। আবার বের করলাম ডিম দিয়ে, ডিম দিয়ে বের করে আবারও দিচ্ছি, ওকে কর্নফ্লেক্সটা দিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে ধরে নেয় যেরকম। আমার একবারই হয়ে গেছিলো, দ্বিতীয়বার ডিমের চুবাতে হয়নি।
হ্যাঁ, আর দেখো চেপে চেপে আমি খুব সুন্দর করে, আর যেটা বাকি থাকবে না আমি ঝেড়ে দেবে, ঝেড়ে দেবে, যেটা পড়ার সে পড়ে যাবে।
Good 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 good.
দেখো কি সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, পুরো ধরে নিয়ে গেছে, আমার সবগুলো হয়ে গেছে। আমি আধা ঘন্টা যেন আধা ঘন্টা যেন ফ্রিজে, আধা এক ঘন্টা যেন রেখে দিলে ভালো হয়, যত ফ্রিজে থাকবে ভালো হবে।
দিদা আরো কোথায়? দিদা ইয়াম্মি হবে তো?
হুম, নিয়ামি হবে, তুমি খাবে দেখবে। এবার তেল গরম করে আমি ভেজে নেব। হাই ফ্লেমেই ভাজবে, কোনো এ নেই, কেন চিংড়ি মাছ তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়।
দিদা আমি একটু যাই ঘুরতে,
যাও ঘুরে এসো, খেলা করে আসো। হ্যাঁ, হাই ফ্লেমে একটু লাল করে ভেজে নেবে।
এসে গেছি।
হ্যাঁ আসো বসো, রান্নাটা দেখো। এই আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়ে আবার এক ব্যাচ দিয়ে দিলাম। দ্বিতীয়বার ভাজা হচ্ছে, দেখো কি সুন্দর হয়েছে ভাজা। আর ওটাও ভাজা হয়ে গেল, আমি ওটাও এবার বের করে নেব। গরম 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 খেতে এটা ভাল লাগে। এই দেখো, হ্যাঁ চলো এবারে কি খাবে?
হুম, হয়ে গেছে।
চিংড়ি মাছের ক্রিস্পি চিকেন। চিংড়ি চিকেন যেরকম খাও ক্রিস্পি চিকেন, আমি চিংড়ি মাছ। এই দেখো
ওয়াও, এটা কি?
ক্রিস্পি চিংড়ি মাছ।
ও হয়ে গেছে।
হ্যাঁ
ও সস দিয়ে,
হ্যাঁ, এটা ঠান্ডা,
সেই
টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
সস দিয়ে এমনি দিয়ে খাবো।
বলছো না তো কেরম হয়েছে?
হ্যাঁ, খুব ভালো,
ও ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগে একটা লাইক চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আর টাটা টাটা।
টাটা। তোমার কেরম লাগলো চিংড়ি মাছ, ক্রিসপি চিংড়ি মাছ?
আর আমার খুব টেস্টি হলো। তোমরা এই জানাবে এই রেসিপিটা কেমন লাগলো। এটা অনেক টেস্টি হয়। তোমরাও কমেন্ট করবে, শেয়ার করবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে।
কাদের?
Tata Tata.
tata.